বন্দর নগরী চট্টগ্রাম। চট্টগ্রামের দর্শনীয় স্থানগুলোর মাঝে অন্যতম একটি দর্শনীয় স্থান হচ্ছে সীতাকুণ্ড। একদিকে সুউচ্চ পাহাড়, অন্যদিকে সুবিশাল সমুদ্র। প্রকৃতির এমন উদারতা দেশের অন্য কোথাও সচরাচর চোখে পড়ে না। দীর্ঘদিন ধরে সীতাকুণ্ড হিন্দুদের তীর্থস্থান ও কৃষিভূমির জন্য বিখ্যাত হলেও দুই দশকের বেশি সময় ধরে পরিচিত হয়ে উঠেছে পর্যটনের জন্য। এই জেলা পর্যটন ক্ষেত্রগুলো একদিকে যেমন রয়েছে প্রাচীন সভ্যতা, অন্যদিকে পুরনো নিদর্শন, তেমনি রয়েছে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সমারোহ। পিপাসুদের জন্য রয়েছে এই সীতাকুণ্ডে অন্যতম দর্শনীয় কিছু স্থান। তার মাঝে চন্দ্রনাথ পাহাড়, মায়ামহল লেক, গুলিয়াখালী সমুদ্র সৈকত, কুমিরঘাট, বাঁশবাড়ি সমুদ্র সৈকত, জলজিরা ঝর্ণা টেইলর এবং সীতাকুণ্ড ইকোপার্ক। আজ আমি আমার এই ভিডিওতে এই সমস্ত স্থানগুলোর মাঝে
চন্দ্রনাথ পাহাড় এবং ইকোপার্ক এবং গুলিয়াখালী সমুদ্র সৈকতের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব।
চন্দ্রনাথ পাহাড় এবং ইকোপার্ক এবং ইকো পার্কের ভিতরে অবস্থিত সুপ্তধারা ও সহস্রধারা এই স্থানগুলো দেখার জন্য প্রথমে আপনাকে রিক্সা, অটো এবং সিএনজি দিয়ে চলে আসতে হবে এই চন্দ্রনাথ পাহাড়ে। চন্দ্রনাথ পাহাড়ে আসার পথে আপনার চোখে পড়বে হিন্দুদের বিভিন্ন তীর্থ স্থানীয় স্থান এবং মন্দির।
পাহাড়ে উঠতে আপনার সহায়ক হিসেবে এই দোকানগুলো থেকে কিনে নিতে পারেন বাঁশের লাঠি, যে লাঠিগুলোর দাম নিবে বিশ থেকে চল্লিশ টাকা।
এই রাস্তা ধরে আপনি সামনের দিকে আগাবেন। রাস্তা ধরে সামনের দিকে আগানোর সময় আপনি দেখতে পারবেন পাহাড়ের অপরূপ সৌন্দর্য। আপনি যদি ঢাকা থেকে এই সীতাকুণ্ডে বাসে আসতে চান তাহলে আপনার কাছ থেকে ভাড়া নেবে চারশো থেকে ছয়শো টাকা। আর আপনি বাসে আসলে সরাসরি এই সীতাকুণ্ড বাজারে এসে নামতে পারবেন। আর আপনি যদি ট্রেনে আসতে চান তাহলে আপনাকে প্রথম নামতে হবে ফেনী অথবা চট্টগ্রাম। ফেনী অথবা চট্টগ্রাম থেকে পরবর্তীতে আপনাকে আসতে হবে এই সীতাকুণ্ড বাজারে। এই জগন্নাথ পাহাড়ের উচ্চতা হচ্ছে এগারোশো পঁচপান্ন ফুট। যেহেতু পাহাড়টি অনেক উঁচু, এজন্য আপনি পাহাড়ে ওঠার সময় আগে থেকেই আপনি পানি এবং কিছু খাবার সাথে করে নিয়ে যাবেন। পাহাড়টি যেহেতু অনেক উঁচু, এজন্য আপনাকে ধীরে ধীরে হাঁটতে থাকতে হবে। আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন তখন কোথাও রেস্ট নিয়ে আবার পুনরায় হাঁটতে শুরু করবেন। পাহাড়ে ওঠার পথে সমতল স্থানগুলোতে আপনি বিভিন্ন খাবারের দোকান এবং বিভিন্ন পাহাড়ি কসমেটিকের দোকান দেখতে পারবেন। আপনি ইচ্ছে করলে এই সমস্ত দোকানগুলো থেকে আপনি আপনার পছন্দের জিনিস কিনে নিতে পারেন। তবে এই সমস্ত দোকানগুলোতে জিনিসের দাম অন্যান্য দোকানগুলো থেকে একটু বেশি হয়ে থাকে। আপনি যখনই ক্লান্ত হয়ে যাবেন তখনই আপনি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করে নেবেন। পাহাড়ের সৌন্দর্য উপভোগ করে নিলে আপনার ক্লান্তি কিছুটা হালকা মনে হবে। এরপর আবার পুনরায় উপরের দিকে হাঁটতে শুরু করবেন।
উপরের দিকে হাঁটতে থাকলে আপনার চোখে পড়বে প্রথমে একটি মন্দির। এই মন্দির থেকে যদি আপনি নিচের দিকে তাকান তাহলে পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য আছে সেটি দেখতে পারবেন। মন্দিরের বিপরীত দিক থেকে আপনি ছোট আঁকাবাঁকা রাস্তা দেখতে পারবেন। এই রাস্তা বেয়ে আপনাকে উঠে যেতে হবে উপরের দিকে। রাস্তাগুলো অনেক ডাল হওয়ার কারণে এই রাস্তাগুলো খুবই ঝুঁকিপূর্ণ। এই জন্য উপরের দিকে ওঠার সময় অবশ্যই খুব সাবধানতা অবলম্বন করবেন। অবশেষে আপনি পাহাড়ের চূড়ায় জগন্নাথ মন্দিরটি দেখা পাবেন। এই জগন্নাথ মন্দিরের পাশ দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান
তাহলে দেখতে পারবেন পাহাড়ের যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্য মণ্ডিত দৃশ্যটি।
জগন্নাথ মন্দিরের বিপরীত পাশ দিয়ে আপনি নেমে এই রাস্তার দিকে হাঁটতে থাকলে আপনার দেখা মিলবে ইকো পার্কের। এই ইকো পার্কের রাস্তাগুলো অনেক ঝুঁকিপূর্ণ, এই জন্য আপনাকে হাঁটার সময় অবশ্যই সবসময় সাবধান থাকতে হবে। পার্কে প্রবেশের জন্য আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট মূল্য নেওয়া হবে পঞ্চাশ টাকা। টিকিট সংগ্রহ করার পর আপনি নিচের দিকে সিঁড়ি বেয়ে প্রথমেই চলে যাবেন সহস্রধারা ঝর্ণার দিকে। সহস্রধারা ঝর্ণার কাছে আসতেই আপনার মনে হবে যেন এই পাহাড়ের বুক ফেটে পানি বেরোয় আসছে। সহস্রধারা ঝর্ণা দেখা শেষ করে আপনি চলে আসবেন সপ্তধারা ঝর্ণা দেখার জন্য। সহস্রধারা ঝর্ণা থেকে এই সপ্তধারা ঝর্ণার সৌন্দর্য অত্যাধিক সুন্দর। সপ্তধারা ঝর্ণা দেখার জন্য আপনাকে নিচের দিকে সিঁড়ি বেয়ে নেমে যেতে হবে। এই জায়গাগুলো অনেক ঝুঁকিপূর্ণ, এই জন্য আপনাকে সাবধানতা অবলম্বন করে হাঁটতে হবে যেন আপনার পা পিছলে না যায়।
সপ্তধারা ঝর্ণার কাছে আসলে আপনি দেখতে পারবেন যে পাহাড়ের বুক ফেটে তিন দিক দিয়ে ঝর্ণা অবিরত বয়ে চলছে। আপনার শরীর ক্লান্ত থাকলে আপনি এই জায়গা থেকে গোসলের মাধ্যমে আপনি আপনার প্রশান্তি অর্জন করতে পারেন এবং এই গোসল করার মাধ্যমে আপনি আপনার পূর্বের পরিপূর্ণ এনার্জি ফিরে পাবেন। তবে লক্ষ্য রাখতে হবে আপনার এই জায়গা অনেক পিচ্ছল, এই জন্য আপনাকে পা সাবধানে ফেলতে হবে। সপ্তধারা ঝর্ণা দেখা শেষ করার পর আপনি চলে আসবেন ইকো পার্কের বাহিরের রাস্তার দিকে। ইকোপার্ক থেকে বের হয়ে আপনি চলে আসবেন সীতাকুণ্ড নামার বাজারে। এই নামার বাজারে আসার পর আপনি দেখতে পারবেন গুলিয়াখালীতে যাওয়ার জন্য অনেক সিএনজি অপেক্ষা করছে। এই জায়গা থেকে যে কোনো একটি সিএনজিতে আপনি উঠে পড়বেন। আপনার কাছ থেকে ভাড়া নিবে ত্রিশ থেকে পঞ্চাশ টাকা। আপনি যদি ইকো পার্কের সামনের দোকানগুলো থেকে দুপুরের লাঞ্চ না করে থাকেন তাহলে এই গুলিয়াখালীর এই সমস্ত হোটেলগুলোতে আপনি প্যাকেজ আকারে আপনি দুপুরের লাঞ্চ সেরে নিতে পারেন। গুলিয়াখালীতে চর এবং সমুদ্র এই দুটি মিলে অপরূপ সৌন্দর্যের সৃষ্টি করেছে। আপনি ইচ্ছে করলে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে পারেন। আপনি এভাবে চাইলে একদিনে এই সীতাকুণ্ডের তিনটি স্থান ভ্রমণ করতে পারেন।